হ্যালো গাইস, আপনারা যারা জানেন না জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে হয়, তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো জিমেইলের অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করে। সর্বপ্রথম আমরা জিমেইল অ্যাপটি ওপেন করে নিব। এখান থেকে আমরা ডান পাশের ওপরের কোনায় গিয়ে এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে তারপর আমাদের একটু লোডিং নেবে। তারপর আমরা এখান থেকে চলে যাব সিকিউরিটিতে। সিকিউরিটিতে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচে দেখতে পাবো যে পাসওয়ার্ড লেখা আছে। তো যে পাসওয়ার্ড লেখা আছে এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তারপরে আমাদের এখানে কারো ফোনের স্ক্রিন লক চাইতে পারে, অথবা কারো ফোনের অনেক কিছু চাইতে পারে, অথবা নাম্বার থাকলে নাম্বারে কোড চাইতে পারে। তো এখান থেকে আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের নাম্বারে কোড যাবে অথবা আপনাদের ফোনের লক চাইতে পারে। তো এখান থেকে আমরা নিউ পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে নিউ পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে নতুন করে আমরা নিউ পাসওয়ার্ড অর্থাৎ নতুন করে পাসওয়ার্ড দিয়ে এবং আমরা কনফার্ম পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। তো কনফার্ম পাসওয়ার্ড আমাদের দিয়ে দেওয়ার পরে আমরা এখানে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করব। এভাবে আমরা আমাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবো। তো মাত্র 2 মিনিটে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো আপনাদের সবার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি।